Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটি রেসিপি নিয়ে, রুই মাছের ঝোল। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পাঁচ পিস রুই মাছ, বেগুন, ঝিঙে, পটল, আলু আর বড়ি। এই বড়ি দিয়ে ঝোলটা খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। এখানে ঝিঙে, পটল, আলু আর বেগুন কেটে নিয়েছি। এখন আমি বড়ি আর বেগুনটা আগে ভেজে তুলে নেব। এখানে কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিয়েছি, আগে থেকে সর্ষের তেলে রান্নাটা করছি। আর আমি এখন বড়িগুলো ছেড়ে দিলাম, বড়িগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, বড়িগুলো এখন তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। এখন আমি বেগুনটা ছেড়ে দিচ্ছি, নুন হলুদ মাখানো। বেগুনটা ভেজে আলাদা করে তুলে রাখছি, কারণ আগে থেকে বেগুনটা দিলে ঘেঁটে যাবে। তো বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনটা তুলে নিলাম। এই তেলেতেই আমি এখন মাছগুলো ভেজে নেব। তো এখন একে একে মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। আগে থেকে আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি, এখন আমি মাছগুলো তুলে দেব। কড়াতে এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এই তেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। একবার পাঁচ ফোড়ন দিয়ে মাছের ঝোলটা করে খেয়ে দেখবেন দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো ভেজে নেব। আলু, ঝিঙে, পটল দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিলাম। আর একটুখানি আমি নুন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ। তো সবজিগুলো ভেজে নিয়েছি, এখন আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দেব।
আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো দেড় চামচ পরিমাণ, দেড় চামচ পরিমাণ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর দেড় চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। সমস্ত মশলা এখন খুব ভালো করে কষে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, যেহেতু ভাজায় অল্প একটু নুন দিয়েছিলাম সেই বুঝে নুনটা দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য, তো কালারটাও যাতে ভালো লাগে ঝোলের, এই কারণে দিয়ে দিলাম। মশলা খুব ভালো মতো কষে গেছে বন্ধুরা। এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল আমি হতে দিয়েছিলাম, ঝোলটা ফুটে উঠলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবেন সেই হিসাবে দিয়ে দেবেন। আর এখানে মাছগুলোও ছেড়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে, একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর বড়িগুলোও দিয়ে দেবো, বড়িগুলো সিদ্ধ হতে লাগবে। বিউলির ডালের বড়ি এটা। একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে দশ থেকে বারো মিনিট পর্যন্ত। বারো মিনিট পরে চলে এলাম। এখন আমি সমস্ত সবজি দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আলু তো একদমই সেদ্ধ হয়ে গেছে, আর পটল ঝিঙে, পটল একদম সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর ঝিঙে তো হয়েই গেছে। এখন আমি দিয়ে দেব বেগুনগুলো। বেগুন তো ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে, তো এইভাবে করলে বেগুনগুলো গোটা গোটা থাকবে, গলে যাবে না। আর এখন একটুখানি ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা দিলে ঝোলের টেস্টটা কিন্তু একদম দারুণ হয়ে যায়।
Rui macher jhol almost done বন্ধুরা। তো এখন আমি সার্ভ করে দেব। গরম ভাতে কিন্তু দুর্দান্ত লাগে এরকম পাতলা ঝোল খেতে, দুর্দান্ত স্বাদ হয় এই মাছের ঝোল বন্ধুরা। অতি অবশ্যই একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে। এই গরমে এরকম ঝোল খাওয়াও কিন্তু খুবই ভালো। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি রুই macher jhol recipe টা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।